বিশ্বব্যাপী ক্রমবর্ধমান অনিশ্চয়তার মুখে দুশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার খরচ করে পুরনো পারমাণবিক আশ্রয় কেন্দ্রগুলো সংস্কারের প্রস্তুতি নিচ্ছে সুইজারল্যান্ড। পারমাণবিক আশ্রয় কেন্দ্রগুলোর দিক দিয়ে সুইজারল্যান্ড জার্মানির মতো প্রতিবেশী দেশের চেয়ে এগিয়ে আছে। বিদেশি ও শরণার্থী সহ নিজেদের নব্বই লাখ বাসিন্দার প্রত্যেককে বোমা ও পারমাণবিক তেজস্ক্রিয়তা থেকে রক্ষা করার জন্য জায়গা নিশ্চিত করছে তারা। Civil protection commander Louis Henry বলেন, আগামী বছরগুলোতে সুইস কনফেডারেশন কিছু ব্যতিক্রম আশ্রয়কেন্দ্র তৈরি করা সহ কিছু পুরনো আশ্রয়কেন্দ্র সংস্কার করতে চায়। দেশটি বলছে, এর অর্থ এই নয় যে দেশটি সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। তাদের যেসব পারমাণবিক আশ্রয়কেন্দ্র রয়েছে তাদের সেগুলো বজায় রাখতে হবে এবং নিশ্চিত করতে হবে এগুলো কার্যকর রয়েছে কিনা।